Top 5 best smartphone, gaming, camera, থাকতে হবে ভালো ব্র্যান্ডের ফোন, সব কিছু মিলেই আজকের এই ভিডিওটা। আর একটা good news, mega giveaway announcement থাকবে এই ভিডিওতে। ঈদ চলেই আসলো, তো আপনাদের জন্য বড়সড় একটা GIVEAWAY কেন থাকবে না, যেখানে স্মার্টফোন থাকবে, ট্যাবলেট থাকবে, স্মার্ট ওয়াচ থাকবে, থাকবে TWS, এছাড়াও আরও বিভিন্ন রকমের গ্যাজেটস। তবে পুরো ভিডিওটা দেখুন, I hope আপনারা অনেক বেশি এনজয় করবেন, অনেক কিছু জানতে পারবেন। যাদের বাজেট কিনা 30 to 40K এর মধ্যে, অর্থাৎ 30 থেকে 40 হাজার টাকা প্রাইস পয়েন্টে আমরা আজকে প্রায় 5-6টা স্মার্টফোন নিয়ে কথা বলতে যাচ্ছি, যে স্মার্টফোনগুলো রাইট now মার্কেটের সবচাইতে টপে রয়েছে এরকম প্রাইস পয়েন্টে। তবে সত্যি বলতে কি, এই প্রাইস পয়েন্টে এত দারুণ দারুণ খেলোয়াড় অ্যাভেলেবেল আছে, আমাদেরকেও এই লিস্ট করতে গিয়ে একটু হিমশিম খেতে হয়েছিল। শুরুতে একটা বিষয় ক্লিয়ার করে রাখা ভালো, ভিডিওতে যে স্মার্টফোনগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো এবং যে প্রাইসগুলো মেনশন করা হবে, এই প্রাইস পয়েন্টে আপনারা ডিভাইসগুলো পেয়ে যাবেন কিন্তু SMS গ্যাজেটে। তাদের সব বসুন্ধরা সিটি, যমুনা ফিউচার পার্ক দুই জায়গায় পেয়ে যাবেন। ডেসক্রিপশন ইনফরমেশন সবকিছু মেনশন করা থাকে। বাজেট একদম কম থেকে শুরু করছি, লাইক 30K আশেপাশে। আমরা এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে 30K 30K plus একটু আলোচনা করছিলাম আর কি। সো আমরা একদম 33K এরকম জায়গা থেকে শুরু করি। এই প্রাইস পয়েন্টে আপনি জানাশোনা ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন Redmi Note 13 Pro 5G, not 4G, 5G। এই ডিভাইসটা 33K-তে পাওয়া যায়, 8/256 জিবি ভ্যারিয়েন্ট। তবে এরকম প্রাইস পয়েন্টে আপনারা iQOO Z9 এই ডিভাইসটাও পেয়ে যাবেন। যাদের বাজেট আরেকটু কম তারা ওটাকেও চয়েস করতে পারেন। তো আমরা কথা বলছি Redmi Note 13 Pro 5G নিয়ে। এই ডিভাইসটাতে 120 হার্টজ হাই রিফ্রেশ রেটের অ্যামোলেড প্যানেল রয়েছে, ব্রাইটনেস বেশ ভালো, 1800 নিটস মনে হয় পিক ব্রাইটনেস ছিল, এবং প্রোটেকশন আছে ডিসপ্লেতে। ডিসপ্লেটার কোয়ালিটি ভালো লাগবে অবশ্যই, চিন বেজেলও বেশ ন্যারোই। দেন প্রসেসর হিসেবে রয়েছে Qualcomm Snapdragon 7s Gen 2, যা আপনাকে 33K-তে অবশ্যই সন্তুষ্ট করতে পারবে। UFS 2.2 হলো স্টোরেজ টাইপ। এই জায়গাটা একটু কম মনে হতে পারে যখন কিনা আপনি 30K উপরে যাবেন। আছে 200 মেগাপিক্সেলের main camera, 8 megapixel ultra wide shooter এবং 2 মেগাপিক্সেলের macro shooter, front facing camera 16 মেগাপিক্সেলের। ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ 4K 30 FPS এ। ক্যামেরা কিন্তু স্ট্যান্ডার্ড জায়গায় আছে বিলো 35K-তে। 5500 mAh এর ব্যাটারি এবং 67 ওয়াটের চার্জিং সিস্টেম দিয়ে আসবে এই প্যাকেজ। সব মিলে বেশ গুছানো একটা প্যাকেজ, জাস্ট আপনাকে MIUI কোনো প্যারা না দিলেই হয়। তো এই ডিভাইসটা যারা অলরেডি ব্যবহার করছেন দীর্ঘদিন যাবত, আপনারা কেউ কোনো প্রবলেম ফেস করছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আমাদের ফুল রিভিউ আছে প্রত্যেকটা ডিভাইস নিয়ে, আমি বলবো সেগুলো একটু দেখে নেবেন যদি কোনো ডিভাইস আপনার এখান থেকে পছন্দ হয়ে যায়। এরপরে বাজেট যদি আমরা কিছুটা বাড়াতে পারি, সেই ক্ষেত্রে অ্যারাউন্ড 35K মানে এরকম যদি হয়, তখন কিন্তু আমরা চয়েস করতে পারি Realme GT Neo 5 SE। Realme GT Neo 5 SE খুবই গুছানো ব্যালেন্স টাইপের একটা প্যাকেজ। হ্যাঁ, রিয়ার প্যানেলটাতে প্লাস্টিক রয়েছে, বাট এর বাইরে যা আছে সবকিছু কিন্তু বেশ গুছানো। যেমন ফোটার ডিসপ্লে হলো OLED panel, 144 hertz high refresh rate সেখানে, এবং প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন Snapdragon 7 Plus Gen 2। এইটার স্টোরেজ টাইপ UFS 3.1 এবং আমি যে দামটা বললাম তাতে আপনি পেয়ে যাচ্ছেন 12/256 জিবি ভ্যারিয়েন্ট। তার মানে আগের ফোন থেকে র্যামটা এখানে এগিয়ে আছে, প্লাস স্টোরেজ টাইপটাতেও এগিয়ে আছে। স্মার্টফোনটির ক্যামেরা রয়েছে 64 মেগাপিক্সেলের camera main, 8 megapixel ultra wide, 2 মেগাপিক্সেলের ম্যাক্রো, ফ্রন্ট ফেসিং ক্যামেরায় 16 মেগাপিক্সেল, 4K 30 FPS record করা যায় এই ফোন দিয়েও। তো এইটার ছবিকেও যদি কিনা আপনি Redmi Note 13 Pro সাথে কম্পেয়ার করেন, তাহলে কিন্তু এই স্মার্টফোনটা মোটেই পিছিয়ে থাকবে না। হ্যাঁ, হাই রেজলিউশনের কারণে রেডমির ফোনের ছবিগুলোকে একটু বেশি জুম করা যেতে পারে, বা ডিটেল বলেন কালার সব কিছু মিলে রিয়েলমির এই ডিভাইসের ক্যামেরাও কিন্তু এগিয়ে থাকছে। 5500 mAh এর ব্যাটারি এবং 100 ওয়াটের চার্জিং সিস্টেম। তো এই কম্বোটাও কি খারাপ? অবশ্যই খারাপ না, যেহেতু ব্যাটারিও একটু বড় আবার চার্জারটাও একটু বড়ই আছে। জাস্ট প্লাস্টিক ব্যাগ এই ব্যাপারটাকে কনসিডার করতে পারলে আমার মনে হয় এটা নিয়ে আর কোনো প্রবলেমই নেই। ইভেন রিয়েলমির ইউআই এর উপর আপনারা একটা ভরসা রাখতেই পারেন। বাজেট আমার অ্যারাউন্ড 35K, but আমি ভালো ব্র্যান্ডের স্মার্টফোন চাই, তাহলে স্যামসাংয়ের একটা ডিভাইস আছে স্যামসাং গ্যালাক্সি A35। But হ্যাঁ, এরকম প্রাইস পয়েন্টে স্যামসাং গ্যালাক্সি A54ও পাওয়া যায়, আমি জানি ওইটা একটা জেনারেশন আগের, তো যদি ওইটা পছন্দ হয়ে যায় দেখতে পারেন, ওটা নিয়ে নতুন করে কিছু বলার নেই। নতুন করে বলা যেতে পারে স্যামসাং গ্যালাক্সি A35 নিয়ে। গ্যালাক্সি A35 এর 8/128 জিবি ভ্যারিয়েন্ট আপনার এরকম প্রাইস পয়েন্টে পেয়ে যাচ্ছেন। ডিভাইসটাতে সুপার অ্যামোলেড প্যানেল রয়েছে, স্যামসাংয়ের প্যানেল যেহেতু, এটা নিয়ে বলার তো আর কিছু নেই। এবারে ফাইনালি আমরা পাঁচশোল কাট আপ দেখছি, সেখানে 120 হার্টজ হাই রিফ্রেশ রেট রয়েছে। প্রসেসর হিসেবে রয়েছে এক্সিনোস 1380। 1380 মূলত ওই যে আগের প্রসেসরটাই, মানে আমরা গ্যালাক্সি A54-এ যেটা পেয়েছিলাম। সো বুঝতেই পারছেন A54 R A35 নিলে পারফরমেন্স সেকশনে আপনি তফাৎ দেখছেন না। ক্যামেরায় 50 megapixel main, 8 megapixel ultra wide, 5 megapixel macro আছে। Front facing camera 13 megapixel. এর আগে যে দুইটা ডিভাইস নিয়ে কথা বললাম তাদের দুইটার থেকেই এর ক্যামেরা ভালো হবে। ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ 4K 30 FPS এবং ভিডিওতে স্ট্যাবিলিটি আছে, ভিডিও কোয়ালিটিও ভালো। ভিডিওর জন্য হলেও এই ডিভাইসকে চয়েস করতে পারেন। ব্যাটারি রয়েছে 5000 mAh, 25 ওয়াটের চার্জিং সিস্টেম সাপোর্ট করে, বাট সেটা আপনি বক্সে পাচ্ছেন না। এইটা একটু কমতির জায়গায় বলতে হয় এই ডিভাইসের আর কি। তারপরেও স্যামসাং লাভার এই ডিভাইসটাকে চয়েস করতে পারেন স্যামসাংয়ের ইউআই এর জন্য, এবং এই ডিভাইসটাতে কিন্তু আপনার চারটা মেজর আপডেট পেয়ে যাচ্ছেন, সুতরাং ওই সমস্ত জায়গায় নিশ্চিন্ত থাকতে পারছেন। বাজেট আরেকটু বাড়ানো যায়, সেক্ষেত্রে চয়েস করতে পারেন Redmi Note 13 Pro Plus। Redmi Note 13 Pro Plus এর 12/256 জিবি ভ্যারিয়েন্টটা পাওয়া যায় 36,500 টাকাতে রাইট now. এটা আজকের প্রাইস আমি বলছি, ডে টু ডে একটু চেঞ্জেস হতেই পারে। এই ডিভাইসটাতেও কিন্তু আমরা অ্যামোলেড প্যানেল পাবো, 120 হার্টজ হাই রিফ্রেশ রেট রয়েছে, ভালো ব্রাইটনেস আছে এবং ডাইমেনসিটি 7200-র মতো প্রসেসর রয়েছে, যে প্রসেসরটাও যথেষ্ট পাওয়ারফুল একটা প্রসেসর। ইভেন এর স্টোরেজ টাইপ হলো গিয়ে UFS 3.1। ফোনটা দিয়ে চাইলে গেমিং টেমিং করা যেতে পারে, রেগুলার পারফরমেন্সও মোটামুটি ঠিকঠাক আছে। আগের যে তিনটে স্মার্টফোন নিয়ে কথা বললাম, জাস্ট স্যামসাংটা বাদে বাকি দুটো ডিভাইস থেকেও কিন্তু গেমিং পারফরমেন্স ভালো পাবেন, বিশেষ করে Realme GT Neo 5 SE-তে। যাই হোক, Redmi Note 13 Pro Plus এর ক্যামেরাও কিন্তু বড়সড়, 200 megapixel main, 8 megapixel ultra wide, 2 megapixel macro, front facing camera 16 megapixel, video record করা যায় 4K 30 FPS। তো এইটার ক্যামেরাকে যদি আপনি 13 প্রোর সাথে কম্পেয়ার করেন, সেট আপ একরকম দেখবেন, বাট এটার কোয়ালিটি একটু আলাদা, প্রসেসিং কিছুটা আলাদা, প্রসেসিং কিছুটা বেটার, যেহেতু এটা বড় ভাই প্লাস একটু বেটার প্রসেসর রয়েছে, প্রসেসিং আলাদা থাকবে, খুব স্বাভাবিক। ব্যাটারি 5000 mAh এবং 120 ওয়াটের চার্জার, এখন পর্যন্ত সবচাইতে বড় চার্জার আমরা এটাকে দেখছি। সো খুবই দ্রুত চার্জ করা যাবে, আর ব্যাটারি ব্যাকআপও খারাপ না। আরও একবার বলবো, এর প্রত্যেকটা ফোনের ইন ডিটেইলে একদম ইন ডেপথ রিভিউ আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেগুলো দেখে নিলে আপনার জন্য সুবিধা হবে। আমি ট্রাই করবো এই ভিডিও ডিসক্রিপশনে প্রত্যেকটা স্মার্টফোনের লিঙ্ক দেওয়ার জন্য, মানে ফুল রিভিউর, সেক্ষেত্রে আপনার আর একটু সুবিধা হবে I hope. এরপরে বাজেট আপনার যদি আরও কিছুটা বাড়ানো সম্ভব হয়, লাইক 39K বা 38K plus plus, তখন কিন্তু চয়েস করতে পারেন iQOO Neo 8। iQOO Neo 8 এই স্মার্টফোনটাতে খুবই ভালো একটা প্রসেসর আছে, তবে ডিসপ্লেও যে খারাপ এমনটা না। যেমন এই ফোনের display AMOLED panel, 144 hertz high refresh rate, যেটা আমরা রিয়েলমির ফোনটাতেও পেয়েছিলাম। 12/256 জিবি ভ্যারিয়েন্টে পাওয়া যাবে, যা 39K মতো রয়েছে রাইট now. এই ডিভাইসে স্ন্যাপড্রাগন 8 প্লাস জেনারেশন 1 রয়েছে। আজকে আমাদের এই লিস্টের সবচাইতে শক্তিশালী প্রসেসরযুক্ত স্মার্টফোন এটাই, স্ন্যাপড্রাগন 8 প্লাস জেনারেশন 1 রয়েছে এখানে। UFS 3.1 হলো স্টোরেজ টাইপ। সুতরাং আপনি যদি একটু পারফরমেন্স প্রেমী হয়ে থাকেন, মাল্টিটাস্কিং বলেন, রেগুলার পারফরমেন্স বলেন, গেমিং বলেন, তাহলে এই ডিভাইসটাকে চয়েস করা যেতে পারে। কনসিডার করতে হবে কোন জায়গায় জানেন? ক্যামেরাতে। এটার মেইন শুটার হলো 50 মেগাপিক্সেল, খারাপ না, মোটামুটি ভালোই ছবি দেয়, বাট আলট্রাওয়াইড নেই, যে জিনিসটা আমরা এরকম প্রাইস পয়েন্ট একদমই মিস করতে চাইবো না, খুব স্বাভাবিক। তবে আবার এই ডিভাইসে আপনি 8K তেও ভিডিও রেকর্ড করতে পারবেন 30 FPS এ, 4K ক্ষেত্রে 60 FPS এ রেকর্ড করা যায়। তো 4K plus 60 FPS এই কম্বোটা আবার ভালো আছে। ফ্রন্ট ফেসিং ক্যামেরা 16 মেগাপিক্সেলের। একটু ফুল রিভিউ দেখে নিলে আপনি ক্যামেরা সম্বন্ধে আরো ডিটেল জানতে পারবেন। 5000 mAh battery, 120 ওয়াটের চার্জার। এই ফোনটা তারাই চয়েস করবেন যাদের মূলত একটু পাওয়ারফুল একটা ডিভাইস দরকার, মেইন ক্যামেরায় প্রায়োরিটি রয়েছে, শুধুমাত্র আলট্রাওয়াইড লাগে না, তারা এটাকে চয়েস করতে পারেন। চার্জারটাও বড় আছে, ব্যাটারিটাও বড় আছে। গেমার আছে না যারা ওই যে মোটামুটি হাই মিড রেঞ্জ বাজেটে একটু ফ্ল্যাগশিপ কিলার টাইপের ফোন কিনতে চায়, তাদের জন্য এই ডিভাইস। তবে আমরা চাইলে এরকম প্রাইস পয়েন্টে আরও একটা ডিভাইস পেয়ে যাই, আর তা হলো Redmi K70e অথবা Poco X6 Pro। Device একই, আপনারা জানেন, দুইটা দুই ব্র্যান্ডিংয়ে আসছে আর কি। পোকোটা নিলে একটু কম দামে পাবেন, Redmi K70e যদি নেন তাহলে মনে হয় 1000 টাকার মতো একটু বেশি খরচ করতে হবে আর কি, লাইক 38K plus plus এরকম প্রাইস পয়েন্টে পাওয়া যায়। OLED panel, 120 hertz high refresh rate এবং প্রসেসর MediaTek Dimensity 8300, যথেষ্ট পাওয়ারফুল ক্যাপাবল একটা প্রসেসর। তবে এটা কিন্তু রেগুলার Dimensity 8300 নয়, 8300 আলট্রা, একটু টুইকড ভার্সন বলতে পারেন। UFS 4.0 হলো স্টোরেজ টাইপ, এই জায়গাটা এগিয়ে আছে সবার থেকে। 64 হলো main shooter, 8 megapixel ultra wide, 2 মেগাপিক্সেলের মনে হয় আর একটা শুটার আছে যেটা ম্যাক্রো, ফ্রন্ট ফেসিং ক্যামেরা 16 মেগাপিক্সেলের, ক্যামেরা কোয়ালিটি ডিসেন্ট বলতে পারেন। 5500 mAh এর ব্যাটারি, 90 ওয়াটের চার্জার, এই কম্বোকেও অবশ্যই খারাপ বলা যায় না কিন্তু। তো একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, আমরা যে সিরিয়াল করলাম 1 2 3 4 5, এর মানে 5 নাম্বারটা সবাই সেরা এরকম কিন্তু না, প্রত্যেকটা আলাদা আলাদা প্রাইস পয়েন্টে সেরা, এক একজন এক এক রকম ভাবে। I hope মোটামুটি বুঝতে পারছেন। এই ফোনগুলোকে সাজেস্ট করা হলো। এর বাইরেও অনেক অনেক ডিভাইস পাওয়া যায়, যেমন আপনি নাথিং ফোন 2a পেয়ে যাবেন, যেটা মনে হয় অ্যারাউন্ড 35K পাওয়া যায় রাইট now. ওই ডিভাইসটা এখনও টেস্টিং চলছে আমাদের কাছে, এই জন্য আমরা ওটার এখানে লিস্টে রাখি নাই। আর একটু দেখা যাক, ওই ডিভাইসটা নিয়ে মনে হলো স্ট্যাবিলিটির কিছু জায়গায় ঘাটতি আছে। আবার এর বাইরেও বেশ কিছু ডিভাইস আছে মোটামুটি ভালোই ছিল, যেগুলো এখন আমরা আমাদের লিস্টে আনলাম না, এর কারণ হলো মার্কেটে অ্যাভেলেবেল নাই। ভাই এই ঈদে আপনারা অনেকেই ডিভাইস টিভাইস কিনবেন, ঈদের পরেও গিয়ে কিনবেন, যদি মার্কেটে অ্যাভেলেবেল না থাকে সেগুলো নিয়ে বলেই বা লাভ কি, এই জন্য ওগুলোকে নিয়ে আসিনি। তারপর আপনাদের সাজেশন থাকতে পারে, যদি কারোর কাছে মনে হয় এর চাইতেও বেটার ডিল আছে, সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেন অফিসিয়াল যদি নিতে চান Honor X9b, ওই ডিভাইসটাকে চয়েস করতে পারেন এরকম প্রাইস পয়েন্ট থেকে। আর কিছুটা যদি বাড়াতে পারেন তাহলে দেখবেন যে 40,000 প্লাসে গিয়ে আপনি আইকিউর আরও অনেক ডিল পেয়ে যাবেন, স্যামসাং গ্যালাক্সি A55 পেয়ে যাবেন, এরকম আরও অনেক ডিল আছে যেগুলোর জন্য আপনাকে আর একটু টাকা পয়সা খরচ করতে হবে। ওটা নিয়ে না হয় আমরা আরেকটা ভিডিও তৈরি করবো। আমরা ভিডিও শুরুতে বলছিলাম কি মেগা GIVEAWAY অ্যানাউন্সমেন্ট আছে। জি, এই গিভওয়েতে আপনারা কি কি পাচ্ছেন এবার জানেন? স্মার্টফোন পেয়ে যাচ্ছেন, একটি ট্যাবলেট পেয়ে যাচ্ছেন, ঘড়ি বেশ কয়েকটা, তারপরে রয়েছে TWS, Bluetooth speaker. তো সব মিলে দুর্দান্ত। মানে আমার মনে হলো ঈদে আমি চাইলেই যে এতগুলো জিনিস একটা বড় কিছু দিতে পারতাম, লাইক একটা আইফোনে দিয়ে দিতে পারতাম বা অন্য কিছু দিতে পারতাম যে ভ্যালু আসবে তাতে। কিন্তু আমার মনে হয় এই খুশিটা সবার সাথে ভাগাভাগি করে নেওয়া হচ্ছে, অন্তত 10-12 জন যাতে পেয়ে যায় বা 8-9 জন যাতে পেয়ে যায়, তাহলে হবে কি একসাথে কয়েকজনকে খুশি করা যাবে, সে ছোট বড় যাই হোক না কেন। তো কীভাবে গিভঅ্যাওয়েতে অংশগ্রহণ করবেন, কখন এই অংশগ্রহণ করবেন, রাইট? আগামীকাল মানে 10 এপ্রিল বিকাল 4:30 আপনাদের সাথে ফেসবুক পেজে লাইভে দেখা হচ্ছে। আমরা আমাদের ফেসবুক যে sam যে পেজটা রয়েছে সেখান থেকে লাইভে যাব এবং সেখানে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। ইন ডিটেলে সব কিছুই লাইভে বলা হবে। I hope আপনারা সবাই জয়েন করবেন। এবারে আমরা আর ইউটিউবে সরাসরি কমেন্টের মাধ্যমে নিচ্ছি না, আমরা ফেসবুক লাইভের থেকে যাচ্ছি, কারণ যেহেতু মেগা GIVEAWAY, সো আমরা এটা লাইভের মাধ্যমে করলে সবচাইতে বেস্ট হবে। ভিডিওর ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিলাম। আগামীকাল ঠিক 4:30টায় আপনারা অবশ্যই sam যে পেজটা রয়েছে ওটাতে একটু থাকবেন যারা অংশগ্রহণ করতে যাচ্ছেন। I hope আপনাদের জন্য বেটার কিছু হতে যাচ্ছে। আর আমি ট্রাই করবো পরবর্তী আপডেটসগুলো কি কখন হয় সেগুলো ইউটিউবে শেয়ার করার জন্য, বাকিটা লাইভেও পেয়ে যাচ্ছেন। তাহলে সবাই ভালো থাকুন, অনেক বেশি ভালো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।